ফের শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে চাকরি চোর লেখা পোস্টার উদ্ধার। বৃহস্পতিবার পুরুলিয়া বরাবাজার ডাকবাংলো ময়দানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভা। এদিন সেই সভা শুরুর আগেই তার নামে পড়ল পোস্টার। এদিন সকালে বরাবাজারে বিভিন্ন এলাকায় কালো কালিতে লেখা পোস্টার দেখতে পাওয়া যায়। তাতে লেখা, পুরুলিয়ার চাকরি চোর শুভেন্দু অধিকারী দূর হাটো। এমনকি ঝাড়গ্রাম লোকসভা আসনের প্রার্থী ডক্টর প্রণত টুডুর পোস্টারের ওপরেও সেই চাকরি চোর বলা পোস্টারগুলি সাটিয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে বিজেপির বরাবাজার যুব মোর্চার সভাপতি সুব্রত মিশ্রর অভিযোগ, এগুলো রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতীরা করেছে, যাতে সভার আগে একটা উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়। সভার আগে এরকম পোস্টার মেলায় চাঞ্চল্য ছড়িয়েছে বরাবাজার জুড়ে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া।
অতএব আমি এতটাই বলতে পারি, যারা এই ধরনের কাজ করেছে তারা বুঝে গেছে যে ওদের আর কিছু নেই, ওদের পুরোপুরি শেষ সময় চলে এসেছে। এই ধরনের কিছু বিভ্রান্তমূলক দেওয়ালে লিখে করে জনগণকে আটকানো যায় না আর যাবে না।
শুনেছি মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আজকে বরাবাজারে সভা আছে এবং তার আগে সেখানে নাকি পোস্টার পড়েছে। আসলে আজকে প্রত্যেকটা জায়গাতে যেখানে উনি যাচ্ছেন সেখানে, বিশেষ করে পুরুলিয়া জেলাতে, এর আগেও আমরা দেখেছিলাম রঘুনাথপুরে এই ধরনের পোস্টার পড়তে। এটা আর কিছু না, সাধারণ মানুষের একটা ক্ষোভের বহিঃপ্রকাশ এখান থেকে দেখা যাচ্ছে। কারণ আজকে যে ঘটনা দু হাজার সতেরো আঠেরো ঘটেছে তা সেটা পুরুলিয়ার মানুষ জানেন, তাই এই ধরনের পোস্টার পড়ছে। আজকে সেই জায়গা থেকে বিজেপি হয়তো তৃণমূলের ওপর, আমাদের দলের ওপর আঙ্গুল ওঠাচ্ছে, কিন্তু এটা সাধারণ মানুষের একটা ক্ষোভের বহিঃপ্রকাশ।